হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনি কেওয়ার্কে ওয়ার্ক ডেলিভারি দিবেন, অর্থাৎ আপনার কাজটা কেওয়ার্কে কীভাবে ডেলিভারি দিবেন সেই প্রসেসগুলো A to Z আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। তারপরে প্রথমে আপনাদের কেওয়ার্কের অ্যাকাউন্টে চলে যাবেন, তারপর আপনারা যে অর্ডারটা পেয়েছেন সেখানে অর্ডারসে ক্লিক করবেন। অর্ডারসে ক্লিক করার পর এখানে আপনারা যে অর্ডারটা পাইছেন সেই অর্ডারটা চলতেছে, যে এখানে দেখতেছেন এই অর্ডারটার এখানে আপনারা দেখতে পাবেন যে অর্ডার আপনাদের যেটা চলতেছে সেই অর্ডারটা দেখতে পাবেন। তো সেই অর্ডারটা দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন অর্ডারের এখানে। অর্ডারের এখানে ক্লিক করার পর আপনারা এই যে অর্ডার পাওয়ার পর যে একটা ইন্টারফেস চলে আসছে বায়ারের সাথে কথা বলার জন্য, এইটা ইন্টারফেস যেটা চলে আসছে এখানে দেখেন দেখাচ্ছে ইন প্রোগ্রেস একটা অর্ডার রানিং আছে $8, এখানে অর্থাৎ $10 কাজ এবং 18 মিনিট বাকি আছে কাজটা ডেলিভারি দেওয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সময়টা কাউন্ট হচ্ছে। এখানে বায়ারকে এখন আমরা অর্ডারটা সাবমিট করব, অ্যাপ্রুভালে থাকবে, বায়ারকে এখানে সাবমিট করলে এটা অ্যাপ্রুভালে থাকবে। তো আমি লাইভে দেখাবো কিভাবে আপনি অর্ডারটা সাবমিট করবেন A to Z আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো আপনারা সর্বপ্রথম এখানে চলে আসার পর, অর্থাৎ আপনারা কাজটা কমপ্লিট হওয়ার পর আপনারা কাজটা সাবমিট করবেন। তো সাবমিট করবেন কিভাবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি অপশন রয়েছে টাইপ your message here. এখানে আপনারা যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা প্রথমে আপনাদের ডেসক্রিপশন লিখবেন, অর্থাৎ বায়ারকে বিস্তারিত উদ্দেশ্য, বায়ারকে উদ্দেশ্য করে একটি বায়ারকে মেসেজ লিখবেন। অর্থাৎ আপনি এখানে শুরুতেই ডেলিভারি অর্ডারে ক্লিক করে ডেলিভারি দিয়ে দিবেন না, আপনি এখানে ডেলিভারি অর্ডারে ক্লিক করে ডেলিভারি দিবেন না। আমি আবারও বলছি, ডেলিভারি এখানে ক্লিক করে ডেলিভারি দিবেন না, অথবা উপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি নাও, এখানেও আপনারা ক্লিক করে ডেলিভারি দিয়ে দিবেন না। আপনারা সর্বপ্রথম এখানে অর্ডার থেকে আপনারা যখন এই অর্ডার পেজে যখন চলে আসবেন তখন এইখানে সর্বপ্রথম একটা মেসেজ পাবেন, মেসেজ বক্স একটি পাবেন। সেই মেসেজ বক্সে আপনারা জাস্ট এখানে বায়ারকে উদ্দেশ্য করে কিছু লিখবেন। তা আমরা বায়ারকে উদ্দেশ্য করে এখানে আমরা কিছু লিখছি। আমি সময়ের স্বল্পতার কারণে, অর্থাৎ এখন যেহেতু ইফতারের টাইম হয়ে গেছে, আমি সময়ের স্বল্পতার কারণে আমি এখানে বায়ারের এই কপিকৃত জিনিসটা আমি এখানে বায়ারের জন্য কিছু লিখে রাখছিলাম, এখান থেকে আমি জাস্ট কপি করে দিচ্ছি। তো এখান থেকে আপনারা জাস্ট বায়ারকে উদ্দেশ্য করে বায়ারের কাজ সম্পর্কে আপনারা বায়ারকে উদ্দেশ্য করে কিছু লিখবেন। তো আমি কি লিখলাম, your work is complete, here is your work, please check, I am waiting for your response, thank you. অর্থাৎ বায়ারকে উদ্দেশ্য করে আমি এখানে লিখলাম। আপনি আপনার কাজের যেই কাজগুলো করতেছেন সেই কাজগুলো কি কাজ করতেছেন না করতেছেন সেই বিস্তারিত জিনিসগুলো, কাজ কতটুকু করছেন বা কিভাবে করছেন সেই জিনিসগুলো আপনি বায়ারকে উদ্দেশ্য করে লিখবেন এবং এখানে আপনারা নিজেদের মতো করে কিছু লিখে দিবেন বায়ারকে উদ্দেশ্য করে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাটাচ একটা ফাইল দেওয়ার একটা ইয়া আছে, আপনারা এখানে ক্লিক করে বায়ারকে একটা ইমেজ দিয়ে দিবেন, অর্থাৎ কাজের যে একটা স্ক্রিনশট সেটা দিয়ে দিবেন। আর যদি আপনাদের কোনো কাজের লিঙ্ক থাকে, যেমন কোনো কাজ করছেন বায়ারকে দেওয়ার জন্য, যেমন গুগল শিটের লিঙ্ক হতে পারে, সেগুলো যদি হয় তাহলে আপনারা এখান থেকে আপনারা ক্লিক করে নিচে শিফট এন্টার ক্লিক করে এগুলো নিচে নামাবেন। নামানোর পরে এখানে জাস্ট কাজের লিঙ্কগুলো দিয়ে দিবেন, অর্থাৎ যেই কাজগুলো আপনারা করছেন সেই কাজের লিঙ্কগুলো নিচে দিয়ে দিবেন। তো আমার যেহেতু লিঙ্ক দেওয়ার প্রয়োজন নেই, আমার কাজটা এতটুকুই, জাস্ট একটা ইমেজ পাঠাবো, এটাই আমার কাজ। তো আমি এখান থেকে একটা ইমেজ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের কাজ যেগুলো সেগুলোর অবশ্যই লিঙ্ক অথবা স্ক্রিন লিঙ্কগুলো পাঠাতে হবে, অবশ্যই যেই কাজগুলো যেরকম সেই কাজগুলো সেভাবে পাঠাতে হবে। তো জাস্ট আপনি এখান থেকে ইমেজটা দেওয়ার পর আমি আরেকবার দেখাচ্ছি, আপনি এখানে ইমেজটা দেওয়ার পর এখানে যে ইমেজটা, এটা আপনারা এখান থেকে আমি একটু দেখাচ্ছি। এখানে এই ইমেজটা সিলেক্ট করার পর এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইমেজ আমাদের চলে আসলো। তো এটা আমার কাজের ইমেজ, বায়ারের কাজের ইমেজ। তো আমি এখানে বায়ারকে এই কাজটা এখন সাবমিট করবো। এখানে ডেলিভারি নাওতে ক্লিক করব। আপনারা এখানে কিছু লেখা লেখার পর তারপরে বায়ারকে যে লিঙ্কগুলো দেওয়ার কথা সেগুলো দিবেন এবং ইমেজ দিবেন। দেওয়ার পর আপনারা ডেলিভারি নাওতে ক্লিক করবেন। ডেলিভারি নাওতে ক্লিক করার পর এখানে ডেলিভারি নাও একটা দেখতে পাচ্ছেন, এখানে আবার ডেলিভারি নাওতে ক্লিক করবেন। ডেলিভারি নাওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাজটা ডেলিভারি হয়ে গেছে। এখানে আমি যদি এখন দেখাই আপনাকে, একটু আগে ছিল এই এতটুক, এখানে এটা সাবমিটেড ফর অ্যাপ্রুভাল, এখানে টিক চিহ্ন ছিল না, এখন এখানে টিক চিহ্ন ছিল না, বাট এখন টিক চিহ্নটা চলে আসছে, অর্থাৎ আমি কাজটা সাবমিট করে ফেলছি। আমি কাজটা সাবমিট করার পর এখানে কাজ সাবমিটেড ফর অ্যাপ্রুভাল, এই কাজটা আমি সাবমিট করে ফেলছি, এটাও টিক চিহ্ন চলে আসলো। এখন আমার কাজটা সাবমিট হয়ে গেছে। বায়ার কাজটা দেখবে, দেখার পর কাজটা জাস্ট অ্যাকসেপ্ট করে দিবে, অর্থাৎ যদি বায়ারের কাজটা ঠিকঠাক থাকে তাহলে অ্যাকসেপ্ট করে দিবে, আর যদি ঠিক না থাকে তাহলে রিভিউতে পাঠাবে। যাই হোক আপনার রিভিউতে পাঠাক আর যাই হোক, কাজটা আপনি এইভাবে সেন্ড করবেন। আপনাকে সর্বপ্রথম আমি বলেছিলাম যে এখানে আপনারা কিভাবে কাজটা ডেলিভারি দিবেন। এখন আমরা ডেলিভারি দেওয়ার পর কাজটা দেখি যে কি অবস্থা, এখন কাজটা কীরকম আছে। এখন দেখতে পাচ্ছেন এখানে ইন প্রোগ্রেস নাই, অর্থাৎ অ্যাক্টিভ অর্ডারে আমাদের এখন অ্যাক্টিভ নাই, এটা আমরা ওয়েটিং ফর অ্যাপ্রুভাল, অর্থাৎ আমরা কাজটা ডেলিভারি দিয়ে দিছি, কাজটা বায়ারের কাছে অ্যাপ্রুভাল অর্থাৎ অ্যাপ্রুভ চাচ্ছে, অর্থাৎ বায়ারের কাছে চলে গেছে যে কাজটা অ্যাকসেপ্ট করবে কিনা, সে বায়ারের কাছে সেই নোটিফিকেশানটা চলে গেছে এবং সেটা বায়ারের কাছে চলে গেছে। এখন বায়ার যদি অ্যাকসেপ্ট করে তাহলে অ্যাকসেপ্ট হয়ে যাবে, আর যদি বায়ার ক্যান্সেল করে বা অন্য রিভিউতে পাঠায় সেটাও বায়ার করতে পারে, সেটা বায়ারের উপর নির্ভর করে এবং আপনার কাজের কোয়ালিটির উপর নির্ভর করে। তা আপনারা এভাবে কাজটা আপনারা বায়ারকে দিবেন, অর্থাৎ কিভাবে দিবেন, আপনারা এখানে অ্যাক্টিভ অর্ডার পাবেন, সেখানে আপনারা বায়ারের জাস্ট অ্যাক্টিভ অর্ডার থেকে এখানে বায়ারের কাজে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম আমি এখানে যে একটা বাটন থাকবে যে ডেলিভারি নাও এবং এখানে ডেলিভারি একটা অপশন থাকবে। তো এইখানে আপনারা ডেলিভারি এইভাবে ক্লিক করবেন না, আপনারা প্রথমেই নিচে চলে আসবেন, উপরেও ডেলিভারি নাওতে ক্লিক করবেন না, নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে আপনারা বায়ারকে উদ্দেশ্য করে একটা মেসেজ লিখবেন, লেখার পরে এখান থেকে একটা ইমেজ দিবেন এবং এখানে ইমেজ দেওয়ার পর এখানে ইমেজটা দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিচে বায়ারকে যেই লিঙ্কগুলো, আপনি যদি digital marketing য়ের কাজ করেন, বায়ারকে লিঙ্ক দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেই লিঙ্কগুলো এখানে দিয়ে দিবেন। আর যদি লিঙ্ক দেওয়ার না প্রয়োজন হয়, অর্থাৎ আপনার যা যা দেওয়ার প্রয়োজন হয় সেগুলো দিবেন। দেওয়ার পরে জাস্ট এখানে ডেলিভারি একটা লেখা থাকবে, সেই ডেলিভারিতে ক্লিক করে আপনি জাস্ট ডেলিভারি কনফার্ম একটা চাবে, কনফার্মে ক্লিক করে ডেলিভারিটা দিয়ে দিবেন। যাই একটু আগে আমি যেভাবে দেখিয়েছিলাম সেভাবে। এই কথাগুলো আমি পুনরায় রিপিট করলাম, কেননা এখানে আপনি হয়তো এখানে ডেলিভারি নাও ক্লিক করে আপনি হয়তো ডেলিভারি দিয়ে দিতে পারেন। সেটা আমার একবার ভুল হয়েছিল যখন আমি নতুন এখানে Kwork কাজ করেছিলাম, তখন ভুল হয়েছিল। তো আপনাদের যাতে ভুলটা না হয় সেজন্য আমি এটা রিপিট করে দুইবার বলে দিলাম। আপনারা এইভাবে অর্ডারগুলো বায়ারকে অর্ডারগুলো ডেলিভারি দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই ছিল। কীভাবে আপনি বায়ারকে অর্ডারটা ডেলিভারি দিবেন এই পর্যন্তই ছিল। এখন বায়ারের কাছে অর্ডারটা ডেলিভারি হয়ে গেল। এখন বায়ার যদি 3 দিনের মধ্যে রেসপন্স না করে তাহলে আমার অর্ডারটা অ্যাকসেপ্ট হয়ে যাবে, অথবা 3 দিন অথবা 4 দিনের মধ্যে অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল freelancer md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, কেননা আপনাদের জন্যই আমি এই কষ্ট করে বিভিন্ন ধরনের Fiverr, Upwork, online marketplace অথবা অনলাইন ইনকামের যে A to Z প্রসেসগুলো আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে থাকি এবং সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে থাকি, যা অন্য কেউ হয়তো এভাবে প্রোফাইলগুলো শেয়ার করে না বা শেয়ার করে লাইভ যে প্রজেক্টগুলো সেইভাবে লাইভ প্রজেক্টগুলো আপনাদেরকে দেখায় না। তো আমি যখন অনলাইনে আসছিলাম তখন এই টিউটোরিয়ালগুলো অর্থাৎ লাইভ বায়ারের কনভারসেশনগুলো, বায়ারের কাজগুলো ডেলিভারি কীভাবে দিতে হয়, বায়ারের সাথে কীভাবে সরাসরি কথা বলতে হয়, এই জিনিসগুলো আমি অনলাইনে প্রচুর খোঁজাখুঁজি করেছি, যা টিউটোরিয়াল কম পেয়েছি। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে অর্থাৎ আপনারা যাতে সেই জিনিসগুলো ফেস না করেন, আপনারা যাতে পূর্বেই সেই লাইভ প্রজেক্টগুলো দেখে শিখে নিতে পারেন জিনিসগুলো, সেজন্য আমি বিস্তারিত A to Z আমার পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমার প্রচুর রিস্ক থাকা সত্ত্বেও আমি আপনাদেরকে এই কাজগুলো A to Z আমি আমার অ্যাকাউন্টের মাধ্যমে দেখিয়ে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করতে চান এবং অবশ্যই ভালোভাবে প্রফেশনাল এই কাজগুলো শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।